KG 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 1 KG 200 250। ঠিক করতে পারি অনেক। এটা উড়া নিচে রাখেন, ওইটা তো রাখেন। আমি নাম্বার দিয়ে দিই, আমার নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আমার নাম্বারটা হচ্ছে 01717334306।
আচ্ছা
আবার নাম্বারটা বলি, 01717334306।
আচ্ছা,
আমি বাসার ভাই কারণ বাজার, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেশের থেকে হোক দেশ এ ভাড়া তো বাইতো নাই, তো বেশি লাগবো।
যে কোনো জায়গার ইলিশ।
মাছ নিবেন আপনি? কত করে দিচ্ছেন? 1470 টাকা একদম। 70 পয়সা মন্দির বেচতে ওই আরে বলে দিছি, যা বলছি তাই নিতে, হয়তো আমি দাম তো বেশি দিচ্ছি, মাছ দিচ্ছি আমি। আমার ব্যবসায়ীটা আপনি পাইকারের লগে এক ব্যবসা, আর কাস্টমার লগে আরেক ব্যবসা, বুঝেন নাই? কাস্টমার জন্য 20টা বেশি হ্যাঁ সমস্যা হইব না, আপনার তো 20টা বেশি সমস্যা আছে। ভাই ভাবছিলাম আমি পারবো না, না ভাই পারবো না ভাই। এটা ভাই 2250 টাকা বড় পাইকারি দাম, একদম 2250, 1.5 কেজির মাছ, 1 কেজি 600 গ্রাম। শরীর খারাপ হবে না, বর্তমান ভালো, অনেক ভালো, অনেক ভালো। আয় তো হবে, নাম তো নাম। এটা নিবেন না, এটা নিবেন, একটু হাত লাগাই না, ধর মাছ নেন বা না নেন, একটু হাত লাগান, মাছ নিয়েন না, দরকার নেই নেওয়ানের, একটু হাত লাগান তো ধরেন। আমি হাত তো তোমার তো ফোটাই দিব না। এটা এক কত বলে দিচ্ছেন? 1650 দরকার নেই, আপনার জন্য একদম 1600 টাকা রাখবো, 50 50 বাদ দিলাম। 1 কেজি 200। আমি মাছ বাবা একের মাল, এটা একের মাল, একের মাল কোন দেখতে পাবো না। এই দেন ওজনটা দেখেন, 1 কেজি 260 গ্রাম। এমন কোনো ফিলিয়ার নাই, আমার তো কম দাম আছে তো। 1 কেজি 200 গ্রাম, এমন কোনো ফিলিয়ার নেই তুমি মাছ বেচো ইনশাল্লাহ গ্যারান্টি মাছ দিচ্ছি। ওই আপনার 900 গ্রাম বেচে 1650 টাকা দেবে, 900 গ্রামের দিক কেমনে নিবেন? আমি ব্যাগে দিব, আপনি ভরে লয়ে যাবেন। এইরকম না, তা ঠিক আছে। এটা ওই আমার ভালোবাসার জন্য কথাবার্তা, দুইটা কথা বাড়াইলাম। মাত্র একের মাল অরিজিনাল পদ্মা, একবারে পদ্মার ঘরের পদ্মা, ডিম ছাড়া পদ্মা অরিজিনাল। দাম ফেলে 1950 নিবেন একদম 1850 টাকা, একদম 1950 নিবেন 1850 একদম। ওটা কি চাই কেউ মারি খামো, মায়ের শেষ হতো আমাদের।
এটা চাঁদপুরের মাছ বাবা, অরিজিনাল চাঁদপুর পদ্মার মাছ, হাত লাগিয়ে দেখেন। ওটা আছে 600 গ্রাম, 650 গ্রাম। এটা বরিশাল, এটা বরিশাল, এটা চাঁদপুর। মায়ের মানে মাছ নাই, সারা বাংলাদেশে নেই। ওটা দাম চাইলে 1250, এটা 1650, একদম 1600। এটা একদম 1870 টাকা। এটা পাবো 2250 টাকা একদম, 2250। 1 কেজি 500 গ্রাম, 400 গ্রাম, 600 গ্রাম। 1 কেজি 400 গ্রাম, 500 গ্রাম, 600 গ্রাম। মাছ যদি ভালো লাগে সাক্ষাৎকার তো নিছেন, প্রত্যেক দেখে নিবেন, ভালো জিনিস। হ্যাঁ হ্যাঁ, এই রাত্রে আসবো, সকালে বিক্রি। বর্তমান তো মাছ আর ডালা মাছ নাই, 4 দিন পরে আসবো। রেগুলার মাছ রেগুলার বিক্রি এখন বর্তমান, এখন এই নেই। এই বর্ষাকাল ইউটিউব চ্যানেল এটি রেকর্ড হইতে আছে। মানে আমি যা বলতে আপনার দাম কত বলে কাস্টমার আবার ফোন দেয়, এই নাম্বারে ফোন দেয়, দাম না এক টাকা বেশি দিই না, যা বেচছি তাই দাম চাইছি। এখন বেচছি দা, এই দিন বেচছি, এই দেন এইদিকে আপনি দেখতে দেন, এই দিন বেচছি 2250 টাকা বেচছি মাত্র। হ্যাঁ, কসম কেটে গেলাম, বিশ্বাস করেন, যা বেচছি তাই বলে দিলাম আমি। আমি এক দাম চাই আমার বিক্রি করি না, আপনি নেন বা না নেন, এটা ভালো জিনিস। এক একটা মাছ, এটা চেহারা দেখছেন, এটা চেহারা দেখছেন, ওই ডাহে রে, ও এমনি উদ ডাহে
স্যার এই যে আপনার 9টা 8টা 9টা করা যাবে স্যার, লেজ মাথা বাদ দিয়ে 8টা করা যাবে।
করা লাগবো, দাম করবা না নিবা? তুমি কি বেচবা? বেচতে নিবা না কেউ দিতে দিবা? তোমার নিজে লিখে নিবা? কাস্টমার, কাস্টমার, এটা কাস্টমার আমার খাইতে আছে।
মাছ ভালো, একের মাল দেখতে পাবো না, না না খেয়াল করে না ভাই, মনে করছে পাইকার মনে করছে। মাছ দেখেন দেখেন নিয়ে যান, দিবেন ঠকবেন না। এই যে মাছ আমি হাতে ধরে মাছ দিচ্ছি, তো হাতে ধরে খুশি হইতাম। এটা কি মাছ বেশি? অরিজিনাল ভদ্র মাছ বেশি। আমার একটা মেশিনে ভাইরাল বাসার ভাই, আমি খারাপ মাছ বেচতে পারি না। খারাপ বেচবো, এ ফোনে গাল দিব, ফোন করে গাল দিব। আমি আজকে খারাপ দিব, কালে গাল দিবেন। একদম 1850, একদম একদম পড়বে। দুই বেশি নিবেন তো একদম 2150 টাকা কিছু করবো। যদি ভালো লাগে আমার তো নিবেন। মাছ মাছ কারে বলে মাছ দেখবেন, মাছ দেখে নিবেন। আমার তো নেন বা না নেন। বাদ দেন ভাই। কেজি 1950 দাম সামনে নেবেন একদম 1850, একদম অরিজিনাল পদ্মা চাঁদপুরের মাছ। যদি ভালো খাইতে চান তো নিতে পারেন, একটা হাত লাগিয়ে নিলে খুশি হব আমি। আমি দরায় মাছ বেশি, হাত লাগাইবেন না তো ঠকবেন তো। আমার তো নিয়ে না, হয়তো আমার তো ঠকবেন না, অন্য তো দেখলে ঠকবেন। ঠিক করতে পারি অনেক। ওইটা উড়া নিচে রাখেন, ওইটা তো রাখেন। 160 টাকা কেজি পড়বে একদম। যদি ভালো লাগে তো আমার তো নিবে পদ্মার মাছ। আর এই যে মাছ 1 কেজি 1.5 কেজির মাছ, 1 কেজি 600 গ্রামের মাছ, বড় মাছ। এটা কেজি দাম চামো 2400, নিবেন একদম 2250 টাকা, একবার 2250। ভালো মাছ নিবেন 1.5 কেজির উপরে একদম একদম। যদি ভালো লাগে মাছ তো নিবেন, যাচাই করে দিবেন। 1500 টাকা 1799 টাকা বেচবো না, একদম 1850 একদম। কেজি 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 1 কেজি 200 250।
বাজার ভাই, তো যারা মাছ কিনতে চায় তারা সরাসরি কারণ বাজার আসলেই হবে নাকি?
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ আমি নাম্বার দিয়ে দিই, আমার নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আর আপনি নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ, আচ্ছা
আমার নাম্বারটা হচ্ছে
আচ্ছা
01717334306। আবার নাম্বারটা বলি, 01717334306।
আচ্ছা,
আমি বাসার ভাই কারণ বাজার, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেশের থেকে হোক দেশের বাইরে থেকে হোক, যেই কোনো সময় যোগাযোগ করবেন ভালো জিনিস খাওয়ার জন্য।
যে কোনো জায়গার ইলিশ ভালো জিনিস খাওয়ার জন্য। ঠিক,
আমি মাছ পুঁতাই দেবো, আপনার পার্সেলে পুঁতাই দেবো, আপনার খরচ আপনাদের, মাছ আমি পুঁতাই দেওয়ার ব্যবস্থা আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনারও।
ধন্যবাদ।